যারা হচ্ছে ঘরকে বুঝছেন একদম বসুন্ধরা সিনেপ্লেক্স বানাইতে চান, আজকে কিন্তু সাধ্যের মধ্যে এমন টিভি নিয়ে চলে আসলাম। যে স্ক্রিনে যে টিভিটা দেখতেছেন এটা কিন্তু পঁচাশি ইঞ্চি একটা সনি ব্রাভিয়ার একদম অরিজিনাল অ্যান্ড্রয়েড smart tv. আর এইটার ফুল কনফিগার বা এই নিচে যেটা দেখতেছেন এই যে সনির আরো একটা, এটা মনে হয় পঁয়ষট্টি না ভাই, না পঞ্চান্ন, পঞ্চান্ন ইঞ্চি।
জি, পঞ্চান্ন ইঞ্চি টিভি। জি,
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। দেখেন পিছনে দেখছেন পুরো একটা হল রুম, বসুন্ধরা সিটির যে হল থাকে না, সিনেপ্লেক্স, সিনেপ্লেক্স নিয়ে চলে আসছি। পাশাপাশি কিন্তু হিউজ পঞ্চাশ, পঞ্চান্ন, তেতাল্লিশ, বত্রিশ প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা ব্র্যান্ডেরই কিন্তু টিভি থাকবে। বিশেষ করে স্যামসাং, সনির যারা হচ্ছে লাভার আছেন বাট সাধ্যের মধ্যে টিভি খুঁজে পাচ্ছেন না, আপনাদের জন্য কিন্তু second hand but brand new T V নিয়ে চলে আসছি। প্রত্যেকটা টিভির কোয়ালিটি দেখছেন ভাই, একদম ব্র্যান্ড নিউ কোয়ালিটি পাবেন। আর এই সব কিছু কিন্তু আপনার সাধ্যের মধ্যেই থাকবে। দেখা যায় টিভির দাম তো বুঝতেই পারতেছেন কয় লাখ টাকা হবে, বাট আমরা কিন্তু হাজারও আসতে পারি। সো এই সব কিছু কিন্তু অপেক্ষার প্রহর গুনতে হবে। ভিডিওটা ফুল দেখলেই আপনি কিন্তু সব কয়টার প্রাইস জানতে পারবেন, দেখবেন আপনার সাধ্যের মধ্যে সবকিছু মিলে যাবে। তো এত কথা না বলে চলেন মেন ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই অনেকদিন পর দেখা দিচ্ছেন, প্রাইস কিন্তু কমাই দিতে হবে আজকে।
জি হ্যাঁ, অবশ্যই কমাই দেবো।
ভাই আজকে হতেছে অনেকগুলো টিভি দেখতেছি, বত্রিশশো কি আছে?
হ্যাঁ, বত্রিশ বত্রিশ এখন নাই, তবে দেয়া যাবে, ছিল, বিক্রি হয়ে গেছে।
সবই যদি বড় টিভি দেয়া যাবে না? এমনি বত্রিশ স্যামসাং বা শাওমির প্রাইস কেমন পড়ে ভাই?
আমাদের কাছে Xiaomi থাকে না, আমাদের কাছে স্যামসাং এবং Sony দুইটাই বেশি থাকে।
আচ্ছা
ওগুলো কত ষোলো হাজার সতেরো হাজার টাকা এরকমের মার্কেট প্রাইস থাকে।
আচ্ছা ষোলো সতেরোর মধ্যে হচ্ছে সনি স্যামসাং আপনারা পেয়ে যাবেন।
জি জি জি
আর সনি স্যামসাং এর মজা যারা বুঝেন তারা অন্য কোনো ব্র্যান্ড দিবেন না, এটা আমরা সবাই জানি।
জি জি
তো সেই ক্ষেত্রে হচ্ছে এর ভাইয়া তাহলে প্রথমে কোনটা থেকে শুরু করবেন
আমরা পঁচাশি ইঞ্চি থেকে শুরু করি এখানে।
ভাই? প্রথমেই বড়টা দেখবো না বড়
সনি সনি পঁচাশি ইঞ্চি টিভি ফোর কে।
প্রথমে পঁচাশি ইঞ্চি দেখাবেন?
হ্যাঁ, প্রথমে সব থেকে বড় টিভি দিয়ে শুরু করলাম।
যাক প্রথমে বিসমিল্লাহ বড় দিয়ে।
জি,
ওকে ভাই, পুরাটা হচ্ছে ফোর কে একটা রেজুলেশনের টিভি পেয়ে যাবেন। হ্যাঁ, পুরাটা একদম অরিজিনাল প্যানেল পাবেন, hundred percent guarantee original panel. তাহলে প্যানেলের দামই চার লাখ টাকা।
প্যানেলে স্টিকার এখন মতো তোলা হয় না, দেখেন।
এই দেখেন অফিসিয়াল প্যানেল, এই প্যানেলের যে কার ইসের আপনার স্ক্রিন কোডটা আছে, কোডটা কিন্তু স্ক্যান করলে আপনারা বুঝতে পারবেন এটা সনির কোন প্ল্যান, সবকিছু পেয়ে যাবেন। ভাই তাহলে পঁচাশিটার দাম কত পড়বে?
এটা আমরা আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছি, নতুন দশ লাখের উপরে আছে সম্ভবত।
নতুন কত আছে? দশ লাখ না, নয় লাখ নব্বই হাজারও হইতে পারে।
জি, এরকমেরই।
কিন্তু এই দেখেন ফোর কে রেজলিউশনের পঁচাশি ইঞ্চি টিভি পেয়ে যাচ্ছেন মাত্র আড়াই লাখ টাকা। তার মানে পঁচাত্তর পার্সেন্ট কমে কিন্তু আপনি এই টিভি নিতে পারতেছেন আপনার ঘরে। ভাই এটা কই থেকে কালেক্ট করছেন?
এগুলো আমরা গুলশান, বনানী, বারিধারা এই সমস্ত এলাকা থেকে কালেকশন করি।
আচ্ছা, এটা গুলশান বনানী থেকে কালেক্ট করে না?
দেখা যায় অনেকে যে মডেল চেঞ্জ করে না,
ভাই দেখেন একটা জিনিস দেখাই, হ্যাঁ ভাই একটু দেখাইলাম, হ্যাঁ এই দেখেন এদিকে একটা পলিটা আছে না, নতুন টিভি যে পলি থাকে, এই দেখেন একটু উঠে দেখাই ভাই, একটু দেখাইলাম, হ্যাঁ এই দেখেন, এই দেখেন পলিটাও এখনো তোলা হয় নাই।
অনেকে মডেল চেঞ্জ করে। হ্যাঁ জি, পলিও তোলা হয় না এখনো,
হ্যাঁ এত একদম নিখুঁত একটা স্ক্র্যাচ পাবেন না, যদি পান টাকা ফেরত, আমি বইলা দিতেছি, ঠিক আছে?
এমন করে যে দেখেন প্যানেলে স্টিকারও রয়ে গেছে এখনো।
একদম সনির ব্র্যান্ড। এই দেখেন, এই দেখেন স্টিকার এখনো রয়ে গেছে। এটা পাচ্ছেন মাত্র আড়াই লক্ষ টাকায়, বাট আপনি যদি আসেন এসে উচ্ছ্বাস ব্লগে নাম বলেন, অবশ্যই ভাই আপনাকে কিছু অনার করবে ইনশাল্লাহ।
হ্যাঁ কিছুটা ডিসকাউন্ট করা যাবে। জি জি,
ওকে সো ভাই এরপরে চলে যাব হচ্ছে সনির আরেকটা টিভিতে, পঞ্চান্ন ইঞ্চি।
পঞ্চান্ন ইঞ্চি।
ওকে পঞ্চান্ন inch Bravia four K H D R quality, যেটা রেজুলেশন প্রায় তিন হাজার তিন হাজার আটশো চল্লিশ প্লাস এক হাজার একুশশো ষাট রেজুলেশনের ফুললি একটা ফোর কে প্যানেলের টিভি পেয়ে যাবেন।
জি জি ফোর কে।
এটা আর বেজেলটা দেখলেই বুঝতে পারতেছেন, এই দেখেন, আর এটা যে অরিজিনাল ব্রাভিয়া, এই দেখেন দেখলেই বুঝতে পারতেছেন। পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন, সনির অফিসিয়াল প্রোডাক্ট, কোনো চাইনিজ না। তো সেক্ষেত্রে ভাই এটার প্রাইস কত রাখবেন?
এটা দাম দিচ্ছি আমরা সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি জি,
আমি তো পরে দিতেছি, এত কমে কিভাবে দিতেছেন
<laughs> আমরা দিতে পারতেছি, সেকেন্ড হ্যান্ড কেনা তো, কমে কেনা কমে বিক্রি করতেছি।
ভাই? এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো? জসিম ভাই আপনার কাছে যদি দেখা গেল আড়াই লাখ টাকা দিয়ে আমি টিভিটা নিলাম, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিবেন আমাকে?
এটা ছয় মাস পর্যন্ত আমরা সার্ভিস দেব।
ছয় মাস পর্যন্ত।
জি
ভাই ছয় তিন মাস দিলেই হবে, তিন মাসে যদি টিকে যায় তাহলে আর কিছুই হবে না।
জি জি অবশ্যই, না তিন মাস তো ছয় মাস বলছি, ছয় মাসই।
তিন মাস দিয়েন, ছয় মাসই পাবো আলহামদুলিল্লাহ।
জি জি
ওকে, এটারও কি তাহলে ছয়, এইটাই কয়দিন পাবো?
ছয় মাস।
এটাও ছয় মাস পাবো।
জি, প্যানেল ওয়ারেন্টি পাবে ছয় মাস।
আচ্ছা আচ্ছা, প্যানেল ওয়ারেন্টি পাবেন ছয় মাস।
জি,
কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, এসে জাস্ট ভাই একটু ভিজিট করেন।
টিভির প্যানেলই হয়েছে যাইয়া মেইন।
এটার বোর্ড টোর্ডের আর কোনো রকম দাম নাই মনে হয়।
জি জি প্যান জি,
আচ্ছা এটা তাহলে কত পড়তেছে ভাইয়া?
এটার দাম পড়ছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আচ্ছা আপনার পেছনে একটা অফ, এটা মানে কানেক্ট করা হয় নাই।
জি হ্যাঁ, এটা পাওয়ার লাইন সংকট তো এই কারণে দিতে পারতেছি না।
ওকে
এটা টেন্স থেকে টিভি তেতাল্লিশ ইঞ্চি, এটা দিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চির একটা টিভি মাত্র পনেরো হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি। এটা কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটির টিভি পাচ্ছেন, হ্যাঁ চাইনিজ না কিন্তু ভাই, চাইনিজের সাথে কখনো এটা কম্পেয়ার করবেন না, কারণ এগুলো সব ব্র্যান্ডেড টিভি।
জি,
ওকে ভাই, ইসে এটা কি?
এবং এখানে আরো একটা টেন্স টিভি আছে দেখেন,
আচ্ছা ট্রান্সটিকের এটা হচ্ছে ভাই কেমন, ইসের কেমন কয় ইঞ্চি এটা?
এটা তেতাল্লিশ ইঞ্চি।
এটার প্রাইসও কি সেম পড়বে তাহলে, না একটু কম পড়বে?
হ্যাঁ এটাও পনেরো হাজার টাকা। এগুলো সবই স্মার্ট ছিল, কিন্তু এখন স্মার্ট বাদ দেওয়া হয়েছে কোম্পানি থেকে।
এটা পনেরো হাজার না? আচ্ছা এগুলো সব স্মার্ট,
এখন যদি কেউ ব্যবহার করে তাহলে যে স্মার্ট কার্ড লাগিয়ে ব্যবহার করতে হবে,
মানে টিভি কার্ড, মানে আপনার ওই যে কি যেন বলে smart TV কার্ডটা আর কি, বা এই Xiaomi টিভি স্টিক ইউজ করতে হয়।
smart card. জি, আবার আমরা মাদারবোর্ড চেঞ্জ করে যদি কাস্টমার চায় আমরা মাদারবোর্ড চেঞ্জ করে আবার ইউটিউব বানিয়ে দিতে পারবো।
আচ্ছা ওইটা যদি আপনারা চান ওইটা করে দেওয়া যাবে, এটার জন্য মনে এক্সট্রা পেমেন্ট করতে হবে না?
জি করে দেওয়া যাবে। জি না, ওটা আমরা করে দেব।
আচ্ছা ওইটা একদম ফ্রি করে দিবেন।
জি জি,
আচ্ছা আপনারা যদি চান ওইটাও করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। ইনটেক টিভি তো তাই খুলে নেয়।
এখানে একটা কঙ্কা টিভি আছে দেখেন।
এই দেখেন কঙ্কার একটা তেতাল্লিশ ইঞ্চি,
জি, এটা দাম দিচ্ছি আমরা বিশ হাজার টাকা, স্মার্ট।
আচ্ছা বিশ হাজার টাকা না?
জি
ওকে, এরপর চলে যাবো স্যামসাং এর একটা পঞ্চাশ ইঞ্চি টিভিতে।
জি, এটা হচ্ছে ফোর কে টিভি দেখেন।
যারা হচ্ছে এটা পুরো ফোর কে এর মধ্যে পাচ্ছেন কিন্তু আপনারা, আলট্রা এইচডি ক্রিস্টাল আলট্রা এইচডির মধ্যে পাবেন এই টিভিটা।
এই যে দেখেন, এটার স্টিকার এখনো লাগানো, ম্যাক্সিমাম স্টিকার আমাদের এখন, এগুলো এগুলো সব স্টক লটের।
এই দেখেন প্যানেলের স্টিকারটা এখনো আছে। ওকে, আচ্ছা এগুলো কিন্তু সব স্টক লোডের প্রোডাক্ট। এই দেখেন, আচ্ছা স্যামসাংটা শেষ করি ভাই। এটা হচ্ছে কেমন কি প্রাইস পড়বে? ফোর কে পঞ্চাশ ইঞ্চি,
এটার দাম দিচ্ছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা।
ফোর কে পঞ্চাশ ইঞ্চি ক্রিস্টাল আলট্রা। আপনার এই দেখেন মডেল নাম্বার সবকিছু লেখা আছে, স্টিকারটা এখনো খোলা হয় নাই। উপরে যে স্টিকার থাকে এটাও কিন্তু আপনার মানে মানে খোলা নাই।
খোলা হয় না,
ওই দেখেন প্যানেলের স্টিকারটা এখনো লাগানো। এটার প্রাইস পড়তেছে বিয়াল্লিশ হাজার টাকা, পঞ্চাশ ইঞ্চি বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
বিয়াল্লিশ হাজার টাকা। জি
এরপর চলে যাবে এলজির একটা পঞ্চাশ ইঞ্চিতে।
হ্যাঁ, এটাও ফোর কে টিভি।
আচ্ছা এটাও ফোর কে না, এলজি ফোর কে পাবেন এটা।
জি,
না এটা কত পড়তেছে?
এটার দামও বিয়াল্লিশ হাজার টাকা।
এটাও বিয়াল্লিশ হাজার টাকা পড়তেছে।
জি, তারপরে এখানে একটা পঞ্চান্ন ইঞ্চি টিভি আছে দেখেন,
আচ্ছা আচ্ছা স্যামসাং এর যারা আবার একটু বড় টিভি খুঁজতেছেন পঞ্চান্ন, এটা কিন্তু আপনাদের জন্য। ওকে ভাইয়া, এটা কেমন কি পড়বে?
এই যে স্টিকার এখনো তোলা, এগুলো সব স্টক লটের প্রোডাক্ট,
এই দেখেন আপনারা যারা কিনবেন অবশ্যই স্টিকার স্ক্যান করে দেখে নেবেন, দেখবেন অরিজিনাল প্যানেল পাবেন।
এগুলো ব্যবহার হয় না।
এগুলো কিন্তু একদম ফুললি মানে কি বলে স্টক লোডের প্রোডাক্ট বলতে পারেন আর কি।
জি,
যেগুলো হচ্ছে কোম্পানিতে হয় কি আপনার হচ্ছে পুরনো কিছু মডেল থাকে যেগুলো সেল হয় না, পরবর্তীতে ওনারা হচ্ছে স্টক লোটে বিক্রি করে দেয়। তো সেক্ষেত্রে হচ্ছে জসিম ভাইয়ের মতন যারা ব্যবসা করে তারা কিনে নিয়ে আসে, এটাকে বলে স্টক লোডের প্রোডাক্ট।
এটার দাম দিচ্ছি আমরা পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, ফোর কে টিভি।
আচ্ছা এটা পঞ্চান্ন হাজার টাকা থাকতেছে। আচ্ছা পুরো টোটালি ফোর কে টিভি।
এই যে সোনি তেতাল্লিশ ইঞ্চি টিভি।
এরপরে সনির আরেকটা, এটা কত ভাই? তেতাল্লিশ না?
জি জি, এটার দাম দিচ্ছি আমরা তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার টাকা পড়তেছে।
জি, তিরিশ হাজার টাকা।
ওকে, এগুলো কিন্তু অলমোস্ট প্রায় ছয় মাসের আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন, প্যানেলের গ্যারান্টি।
প্যানেলে গ্যারান্টি পাবে ছয় মাসের।
আচ্ছা যেগুলো হচ্ছে ব্র্যান্ডেড নেবেন প্ল্যানে আপনার গ্যারান্টিগুলো পেয়ে যাবেন। এরপর একটা আরেকটা স্যামসাং, এটা কি পঞ্চাশ না চল তেতাল্লিশ না?
এখানটা স্যামসাং আছে। জি, এটা তেতাল্লিশ ইঞ্চি। জি জি, তেতাল্লিশ ইঞ্চি।
আচ্ছা
এটার দাম দিচ্ছি আমরা আঠাইশ হাজার টাকা।
এটা আঠাইশ হাজার টাকা না?
জি,
ওকে, সো দেখতে দেখতে কিন্তু অনেকগুলা টিভি দেখে ফেলছি, বাট আরো কিছু টিভি আছে যেগুলো হইতেছে এই দেখেন বাইরে রাখা। হ্যাঁ এই দেখেন এগুলো কিন্তু আনটাচ স্টক লটের প্রোডাক্ট, এগুলো কিন্তু এখনো খোলা হয়নি।
এগুলো পঁয়ষট্টি ইঞ্চি,
এগুলো সব পঁয়ষট্টি ইঞ্চি। ভাই এই পঁয়ষট্টি ইঞ্চি প্রাইস কত পড়ে?
এগুলো পঁচাত্তর হাজার টাকা করে পড়বে, পঁচাত্তর।
আচ্ছা আর এই যে এটা, এই এটা কত ইঞ্চি? এই যে
এটা এটা পঞ্চাশ ইঞ্চি,
এটা কত পড়বে?
এটা চল্লিশ হাজার টাকা আসবে দাম।
আচ্ছা চল্লিশ হাজার টাকা। ভাই এটা কি, এটা প্যাকেট ছিঁড়ে গেছে কিন্তু মাল কি নতুন?
হ্যাঁ, নতুন মাল, এগুলা স্টক লটের মাল, নতুন।
আচ্ছা স্টক লটের প্যাকেট গুলো একটু এমনই থাকে। হ্যাঁ প্রোডাক্ট যদি ভিতর থেকে দেখেন আসতে ভাই পড়ে না যায় না।
জি জি জি, এই যে দেখেন আমরা তুলছি, দেখেন
এই দেখেন ভিতরের প্রোডাক্ট গুলো দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না।
এই যে দেখেন পঁয়ষট্টি ইঞ্চি।
হ্যাঁ এই প্যাকেট গুলো কি হয় আপনার হচ্ছে অনেক পুরনো মডেল থাকে যেগুলো সেল হয় না, একদম ইনটেক প্রোডাক্ট, ওইগুলো কিন্তু ভাইয়ারা বিক্রি করে।
হুম,
সো এটা যদি দেখেন, এই দেখেন কাছ থেকে দেখেন ভাই একদম পুরো নতুন মনে হবে আপনার।
জি জি
এই দেখেন কোয়ালিটি গুলো দেখেন একদম নতুন। জসিম ভাই তো এটার প্রাইস কত চাবেন?
জি, সত্তর হাজার টাকা।
ইনটেক বলে সত্তর চাবেন, একটু কমাবেন না?
হ্যাঁ, আসলে কমাবো, অল্প কিছু কমাবো।
ওকে, সব তো ব্র্যান্ডেড কোয়ালিটির টিভি এনে রেখে দিচ্ছেন ভাই, এত বড় একটা টিভি আমার কিস্তিতে দিয়ে দেন ভাই।
আচ্ছা দিব ইনশাল্লাহ দিব।
আচ্ছা জসিম ভাই, আপনার এখানে আসার ঠিকানাটা আমার একটু বলে দেন।
আমাদের এখানে আসার ঠিকানা এটা বারিধারা জেবলক বিশ নাম্বার রোড, বিসমিল্লাহ মার্কেটের নিচে জসিম ইলেকট্রনিক।
আচ্ছা
আমাদের এখানে চারটা শপ আছে, ফ্রিজ, টিভি, ওয়াশিং মেশিন সব আমাদের এখানে পাবে।
আচ্ছা, আপনারা কিন্তু ভাইয়ের দোকানে হচ্ছে সেকেন্ড হ্যান্ড হচ্ছে ডিপ ফ্রিজ গুলা পেয়ে যাবেন। যারা হচ্ছে ফ্রিজ নিতে চাচ্ছেন এরকম স্যামসাং এর ফ্রিজ, ফ্রিজ বাবদ কিন্তু আমার আলটিমেটলি আজকে বা কালকের মধ্যেই হচ্ছে আপনারা অলরেডি ভিডিও পেয়ে যাবেন একটা ফ্রিজের, যেখানে হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজের জসিম ভাইয়ের আরেকটা দোকান আছে, ওইটা রিভিউ করে দিছে।
যে ফ্রিজ আছে স্যার দিয়ে, এখানে যে ওয়াশিং মেশিন, আমাদের কাছে ওয়াশিং মেশিন পাবে দেখেন।
আচ্ছা, ওয়াশিং মেশিনও আছে কিন্তু,
জি জি, ওয়াশিং মেশিন পাবে, সব ধরনের ওয়াশিং মেশিন পাবে আমাদের এখানে। এই যে ডিশ ওয়াশ আছে, মানে ইলেকট্রনিক সমস্ত সামগ্রী আমাদের এখানে পাওয়া যায়।
এই দেখেন এটা ডিশ ওয়াশ আছে একটা। মানে আপনার সেকেন্ড হ্যান্ড কি দরকার আপনি জাস্ট জসিম ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার একটা ফোন দিবেন, ভাইয়া ইনশাল্লাহ আপনার যা দরকার ইনশাল্লাহ আপনার ভাইয়ের কাছে সবকিছু পেয়ে যাবেন।
জি
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে, আপনাদের জন্য কিন্তু এত কষ্ট, এই দেখেন এত সংগ্রাম, কোঠা আন্দোলন, এত কিছু সবকিছু টপকায় চলে আসছি আপনাদের জন্য। তো সবাই হচ্ছে এই ছাত্রদের জন্য দোয়া করবেন যারা হচ্ছে আন্দোলন করতেছে কোঠার জন্য, ছয়টা জীবন চলে গেছে, সবার জন্য দোয়া করবেন, সবাই জান্নাত ফেরদৌস নসিব হোক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ভাইয়া।
জি।